নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন চলে এসেছি রান্নাঘরে। বানাবো আজকে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বানানোর জন্য আগে আমি চালটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন এবার আমি চালের মধ্যে মাখিয়ে নিচ্ছি হলুদ। দুভাগে চালটাকে আমি জল ঝরাতে দিয়েছিলাম, এখন একসাথে মিশিয়েই আমি হলুদটাকে মাখিয়ে নেব। বাসন্তী পোলাওয়ের কালারটা বেশ একটু অরিজি মানে সুন্দর বাস হলুদ কালার না হলে দেখতে বেশ ভালো লাগে না, তাই পরিমাণ মতন হলুদ দিয়ে আমি ভালো করে চালটাকে মাখিয়ে নিচ্ছি। হলুদ মাখানোর পরে আমি এর মধ্যে বেশ খানিকটা ঘি আর কিছুটা পরিমাণ নুন অ্যাড করে আমি ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি। যদিও আমি পরেও ঘি দেব, কিন্তু আগে চালটাতে এরমভাবে ঘি মাখিয়ে নিলে খেতে আরও ভালো লাগে। আজকে আমি এই বাসন্তী পোলাওটা রান্না করছি গোবিন্দভোগ চালে, আর এটা বানাবো আমি প্রেশার কুকারে। প্রেশার কুকারে বানালে সময়ও কম লাগে আর হবেও একদম ঝরঝরে। প্রেশার কুকারে আমি পরিমাণ মতন ঘি দিয়ে দিয়েছি। তার মধ্যে গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে আমি ওই ঘি আর হলুদ মাখানো গোবিন্দভোগ চালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে এবার বেশ খানিকক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি যেহেতু চালে যে পরিমাণ নুনটা মাখিয়েছিলাম সেটা খুব বেশি ছিল না, তাই যতটুকু মাখানো হয়েছে আরেকটু নুন এর মধ্যে পরিমাণ মতন দিয়ে চালটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব আর গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে। এরকম অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলে বেশ একটা সুন্দর গন্ধও এখান থেকে বেরোতে থাকে। এ তাহলে বোঝা যায় যে ভালো মতন মিক্সড হয়ে গেছে। এইভাবে আমি চালটা নাড়াচাড়া করতে করতে এর মধ্যে খানিকটা কাজু আর খানিকটা কিশমিশ অ্যাড করে দিয়েছি। এবার সেগুলোকেও ভালো করে নাড়াচাড়া করে নিলে সেগুলোও একটু ঘিয়ের মধ্যে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করব। আর এখন আমি এরকম গ্যাসের ফ্লেমটা কমিয়েই নাড়াচাড়া করতে করতে আরেকদিকে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা গরম জল। এই নাড়াচাড়া করতে করতে আমি এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। যতটা পরিমাণ চাল তার থেকে দু কর মতন বেশি আমি জল দিয়েছি। আর আমি এখানে মিষ্টি হিসাবে বাতাসা অ্যাড করেছি, তোমরা চিনিও অ্যাড করতে পারো, তবে আমি চিনিটা অ্যাভয়েড করার জন্যই বাতাসাটা অ্যাড করি। পরিমাণ মতন মিষ্টি, যেহেতু বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে, তাই মিষ্টির পরিমাণটা একেবারে কম দিলে হবে না। তো পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে দিয়েছি। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে ফুল ফ্লেমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে যেহেতু আমি পনির বাটার মশলা বানাবো, তার জন্য পনিরগুলোকে কেটে নিচ্ছি। ওদিকে পোলাওটাও রান্না হচ্ছে আর এদিকে আমি পনিরটাও কেটে নিচ্ছি। তাই আজকের লাঞ্চের মেনুটা একদম একসাথে দুটোই রেডি হয়ে যাচ্ছে। এরকম বানালে নিরামিষ দিনে খেতেও ভালো লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়। আর গরমের দিনে কি করে রান্নাঘরে একটু কম সময় কাটানো যায় সেটা ভাবলে শর্টকাট রান্না হিসাবে এই বাসন্তী পোলাওটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি পনিরগুলোকে এভাবে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিচ্ছি। পনির বাটার মশলা বানানোর জন্য এইভাবেই কেটে নেব, এতে তো কোনো আলু অ্যাড করব না, তাই পনিরটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমার পনিরটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ট্রেতে করে নিয়ে গিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পনিরটাকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ না ভাজলেও বেশ কিছুক্ষণ ধরে এরকম নাড়াচাড়া করে করে পনিরটাকে ভেজে নেব। ভেজে রেখে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। পনিরগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি বেশ খানিকটা পরিমাণ বাটার অ্যাড করেছি আর তার মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা অ্যাড করেছি। ওদিকে আমি মিক্সিতে আগে থেকেই টমেটো আর কাজুর এই পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেটাও আমি এই বাটার মেশানো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে দেখো পোলাওয়ের প্রেশার কুক করা হয়ে গেছে। একটা হুইসেল দেওয়ার পরে আমি রেখে দিয়েছিলাম। পুরোপুরি যখন হুইসেলটা কমপ্লিট হয়ে গেছে তারপরে আমি প্রেশার কুকারটা খুলেছি। এখন দেখো একদম ঝরঝরে পোলাও হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল আর সিদ্ধটাও একদম ঠিকঠাক হয়েছিল। অতিরিক্ত ঝরা মানে শক্ত হলেও খেতে ভালো লাগবে না, তাই একদম পারফেক্ট যেরকম পোলাও হয় ঠিক সেরকমই ঝরঝরে এবং ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছিল। তো সকলেই বলেছে খেতে খুব ভালো হয়েছিল। এইভাবে পোলাও বানালে দেখবে সময়ও কম লাগবে, খেতেও ভালো লাগবে। আর এদিকে আমি ওই পেস্টটা দিয়ে দিয়েছি টমেটো আর কাজুর, আর তার মধ্যে একটু জিরে গুঁড়ো, একটি ধনে একটু ধনে গুঁড়ো আর তার সঙ্গে বেশ খানিকটা রেড চিলি পাউডার অ্যাড করে দিয়েছি। এতে কোনো হলুদ আমি অ্যাড করব না।
ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালো করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে বেশ ভালো করে এরকম বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে যখন দেখব যে এই গ্রেভিটা বেশ ফুটে উঠেছে, তখন এর মধ্যে আমি পনিরের ভেজে রাখা পনিরের টুকরোগুলো অ্যাড করে দেব। এই যে এবার আমি পনিরের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, কারণ ভালোভাবে না নাড়াচাড়া করলে মশলাটা পনিরের টুকরোগুলোর মধ্যে ঢুকবে না। আর এটা তো খুব বেশি ঝোল ঝোল হবে না, এটা এরকম গ্রেভিই হবে, পোলাওয়ের সাথেই খাওয়া হবে, তাই এরকম হলেই খেতে ভালো লাগবে। এই যে আমি এখানে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে এরকম নাড়াচাড়া করতে থাকবো পনিরটা। পোলাও ওদিকে রেডি হয়ে গেছে, পনিরটা রেডি হয়ে গেলেই পুরো লাঞ্চ মেনু রেডি হয়ে যাবে। চারিদিকে এত রোদ উঠেছে, মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেশ খানিকটা ফ্রেশ ক্রিম আর কসুরি মেথি অ্যাড করে দিয়েছি। আর যেহেতু পনির বাটার মশলা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই পরিমাণ মতন মিষ্টিও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আজকের লাঞ্চ মেনু পুরো রেডি হয়ে গেছে। আর অভিও কলেজে নিয়ে যাবে বলে ওর জন্যও আমি পুরো লাঞ্চটা এখানে সুন্দর করে গুছিয়ে রেডি করে দিয়েছি। এবার লাঞ্চ ব্যাগে ভরে দিলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমাদের জন্যও তুলে রাখলাম আলাদা করে। আজকে গরমের মধ্যে তাড়াতাড়ি এরকম শর্টকাট রান্না করে বেশ তাড়াতাড়ি হয়ে গেল। রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি আমার শাশুড়ি মাকে hair colour করে দিতে। তবে মায়ের এত আগ্রহ hair colour করার কারণটা শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। যখন আমি বলি যে তোমার এখন hair colour করতে লাগবে, গ্রে হেয়ার বেরিয়ে গেছে, তখন কিন্তু করতে চায় না। বাড়িতে একজন সেলসম্যান এসেছিলেন, তিনি নাকি মায়েরই বয়সী, কিন্তু মায়ের এত গ্রে হেয়ার দেখে মাকে খুব মাসিমা মাসিমা বলে নাকি ডেকেছে। তাতে মায়ের মনে হয়েছে যে মাকে এবার সত্যিই বুড়ি বুড়ি লাগছে। তাই সকাল থেকেই আমাকে বলছে রান্নাবান্না হয়ে গেলেই আমাকে আগে hair colour করে দিবি। আচ্ছা মজা বলো তো, কি মুশকিল। মুনিয়া স্নান সেরে পড়তে বসে গেছে, আমারও কাজ কমপ্লিট।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে অনেকক্ষণ বাদে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এখন একটু রেডি হয়ে গেছি, একটু যাব বাজারের দিকে, টুকটাক একটু কেনা আছে আর একটু পুজো দেবো, দিয়ে বাড়ি চলে আসবো। তাই তাড়াতাড়ি করে যাচ্ছি। অভিও এসে গেছে, ও দাঁড়িয়ে আছে, তাই ওর জন্য আমি বললাম যে দাঁড়া ঠিক আছে আমি আসছি, ওই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি। ঠিক আছে, এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
মন্দিরে পুজো দিয়ে টুকিটাকি কিছু কেনার ছিল, কিনে বাড়ি চলে এসেছি। ছোলা একটু সিদ্ধ করা ছিল, সেটা একটু হালকা করে কড়াইয়ে নাড়াচাড়া করে নিচ্ছি অল্প একটু তেলে। এখন একটু মুড়ি মাখা হবে আর একটু চা খাওয়া হবে, আর রাত্রের তারপরে ডিনারটা বানাবো একটু বাদে। এদিকে ওর পাপা মুনিয়াকে পড়াতে বসে গেছে। আর আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। ভালো লাগলে একটা লাইক করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজ আসি তাহলে, টাটা।